আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম এর ব্যবসা বাণিজ্য নিয়ে। অনেকে ঘুরে ঘুরে দেখছেন ব্যবসা বাণিজ্যের কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছেন না, ব্যবসা বাণিজ্য কী নিয়ে করবেন, কোন পণ্য নিয়ে ব্যবসা বাণিজ্য লাভবান হওয়া যায়। এই ফ্লোয়ার নিয়ে আপনারা অবশ্যই ব্যবসা বাণিজ্য করলে লাভবান হবেন। কোটি টাকার মালিক এই লোকটি। আমি আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে জানতে চেয়েছেন একটি একটি ফুলের টবের দাম কত করে পাইকারি, অবশ্যই আমি বলে দিব। এক একটি ফুলের এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে মুরব্বি দেখাচ্ছে, এখানে প্রত্যেকটা টব আপনার পাইকারি অনুযায়ী 58 টাকা। আর এদিকে আপনার পাশে আছে 40 টাকা করে নিচেরগুলো ছোট ছোট। আর বড়গুলো দেখতে পাচ্ছেন 350 থেকে 250 টাকা। তারপরে এই ফলগুলো দেখতে পাচ্ছেন 150 টাকা, 70 টাকা, 50 টাকা। এই যে বড় ফল, এগুলো হলো 50 টাকা করে পার পিস পাইকারি। আপনারা 6 পিসের নিচে নিতে পারবেন না, অবশ্যই 6 পিস নিতে হবে। বন্ধুরা, আমি লোকটার সাথে যখন কথা বলি, লোকটার অহংকার খুবই কম এবং অহংকার নেই বললেই চলে। লোকটি খুবই ভদ্র এবং সাবলীল লোক। আমি তার সাথে কথা বলেছি, সে কোটি টাকার মালিক হলে তার কথাবার্তা খুবই ভালো লেগেছে আমার। আমি এই লোকটিকে যখন জিজ্ঞাসা করলাম এই দোকানটি আপনি কত টাকা ভাড়া দেন, সে বললো 35,000 টাকা ভাড়া দেয়। এই পাখির বাসাগুলো দেখতে পাচ্ছেন, এই পাখির বাসাগুলো 100 থেকে 130 টাকা পাইকারি এবং এগুলো আপনারা খুচরা মূল্য পাবেন 250 থেকে 300 টাকা। আর এই বড় ফুলগুলো দেখতে পাচ্ছেন এই 350 টাকা। এই কলা ফুলগুলো দেখতে পাচ্ছেন 250 টাকা। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে 350 টাকা। এই ফুলগুলো হলো 150 টাকা। এই উপরেরগুলো হলো 200 টাকা। তারপর নিচে এরকম মিলিয়ে আছে কয়েকটি। এখানে সামনের দিকে দেখছেন বড় ফুল, এগুলো আছে 250 টাকা। আপনার উপরে দেখতে পাচ্ছেন ধানের শীষ, এগুলো আছে 350 টাকা থেকে 250 টাকা। তারপরে বড় ফুলগুলো ঝরানো, এগুলো হলো আপনার 250 থেকে 300 টাকা পাইকারি মূল্য। অবশ্যই বড় ফুলগুলো দেখতে পাচ্ছেন এই লতাপাতা 150 টাকা। উপরে যে ফুলগুলো দেখতে 58 টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন কলাছড়ি 250 টাকা। এই ফুলগুলো দেখতে পাচ্ছেন 200 টাকা। এখানে নিচে দেখতে পাচ্ছেন ছোটো এগুলো 40 টাকা পিস। আপনারা অনেকে বলতে পারেন এই ব্যবসায় লাভ কি, এই ব্যবসায় লাভ বা এই ব্যবসায় লাভ লসে আছে, এই ব্যবসা করতে হবে। আমি তো ছোট থেকে ব্যবসা শুরু করেছি, আলহামদুলিল্লাহ। আমি জুতার ব্যবসা করেছিলাম, জুতার ব্যবসায় লস খেয়ে এবং ছোটো কমলাও বিক্রি করেছি 1500 টাকায় কিনে কিনে এবং তিন ট্রে কিনে বিক্রি করেছি, ভালোই লাভবান হয়েছি এবং আস্তে আস্তে বড় হয়েছি। তো এরকম আপনারাও কিনে ব্যবহার করতে পারেন। ছোটো থেকে কাঁচামরিচ কিনেন, কাঁচামরিচ কিনে বিক্রি করেন, ঘরে বসে কেন থাকবেন? অবশ্যই ছোটো ছোটো জিনিস, লজ্জার কী আছে ভাই? আপনাকে একবেলা না খেলে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। তার জন্য আমি বলি কি, আপনি ছোটো ছোটো কিছু শুরু করে দেন। শুরু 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 করে দিলে অবশ্যই আপনার ফ্যামিলি অন্তত 500 টাকা প্রতি ইনকাম ইনশাল্লাহ হবে। এই জন্য আপনি বড় কিছু আশা না করে প্রথম ছোটো কিছু করেন, যদি লস খান তারপরে বেশি ক্ষতি হবে না। যদি আপনি ছোটো কিছু না শুরু করে আপনি বড় আশায় বসে থাকেন তাহলে কখনই আপনার শুরু করাই হবে না। এই ফুলগুলো হলো 50 টাকা করে ভাইয়া।
তাই আমি বলছি এখন আপনার সময় যদি থাকে শুরু করে দিতে পারেন। আর শুরু করে দিলে ব্যবসার শুরুটাই হবে আপনার প্রথম দিকের ধাক্কা, প্রথম দিকে আপনার কষ্ট হতে পারে। তারপর যখন আপনার ব্যবসা সাফল্য হবেন, আলহামদুলিল্লাহ আপনি এগিয়ে যেতে থাকবেন। আপনার ব্যবসায় যখন ধামাকা চলে আসবে, কাস্টমার আপনার ফুলগুলো নিতে থাকবে। এরকম অন্য কোনো ব্যবসা করলে সেই ব্যবসা অনুযায়ী আপনি চলতে থাকবে। তখন দেখবেন আপনার খুব ভালো লাগবে, আপনি ব্যবসার দিকে মনোযোগ হবেন, চাকরি বাদ দিয়ে দিবেন। চাকরিতে মাত্র 10, তো এই 10,000 টাকা দিয়ে কী হবে? এর জন্য আমি সবাইকে বলি ছোটো করে শুরু করলেও ব্যবসায় আপনি হাত দিতে পারেন। ভাই, আমি আপনাদের হাতে ধরে বলছি, ব্যবসা শুরু করে দেন, আজই শুরু করেন, কাল নয়। কালকের আশায় বসে থাকবেন না। এই মুরব্বী কিন্তু অনেক ছোট থেকেই শুরু করেছেন, এখন মুরব্বী কোটি টাকার মালিক হয়েছেন। এরকম আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করতেছি। আপনারা বলেন যে আমি কি করব, কি নিয়ে ব্যবসা করব। ঢাকা অনেক প্রোডাক্ট আছে, আপনি দিয়ে দেখতে পারেন। আপনি ঢাকা গিয়ে যে কোনো প্রোডাক্ট বাছাইকৃতভাবে খুঁজে বের করে আপনি সেই প্রোডাক্ট যদি আপনার ভালো লাগে সেই প্রোডাক্ট নিয়ে আপনি রাস্তায় নেমে পড়েন, আজই রাস্তায় নেমে পড়েন। আপনার দোকানের আশা বাদ দেন, আপনি হেঁটে হেঁটে বিক্রি করেন, আপনি কফি বিক্রি করেন, আপনি চা বিক্রি করেন, আপনি ছোটো ছোটো কাজগুলো করেন। আপনি যদি লজ্জা লাগে আপনি মুখে মাস্ক পরে বিক্রি করেন, তারপরে আপনি ঘরে বসে থাকবেন না। দয়া করে আপনি একটা কাজ করেন ভাই। আলহামদুলিল্লাহ আমিও নতুন একটা ব্যবসা খুঁজতেছি। আমি যে ব্যবসাটা করতেছি এর পাশাপাশি নতুন কিছু করার জন্য, এই জন্য আমি ঢাকা ঘুরে ঘুরে দেখছি কোন মাল কীভাবে বিক্রি করা হয়, কোন পণ্যের কত দাম। ঘুরে ঘুরে দেখলে আপনার অভিজ্ঞতা বাড়বে। আর এইগুলা চাহিদা কীরকম, মানুষের প্রয়োজন কীরকম, এইগুলো আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সেই জন্য বললাম আপনাকে অবশ্যই দেখতে হবে ঘুরে ঘুরে। এই কলার দামটা 250 টাকা আপনারা দেখলেন, এরকম নিয়ে আপনি 300 টাকা 400 টাকাও বিক্রি করতে পারবেন। যারা ঘরে বসে বলবো আজ করব কাল করব এরকম বসে থাকে, তাদের লস ছাড়া লাভ নেই। আমিও এরকম 1 লক্ষ টাকা বাইরে থেকে এসে খরচ করে ফেলি, কিন্তু বসে বসে ভাবছিলাম কী করবো, একটা করেই ফেলবো করেই ফেলবো। কিন্তু যখন আমি বের হলাম তখন দুনিয়ার পরিস্থিতি আমি বুঝতে পারলাম দুনিয়া বড়ই কঠিন জিনিস ভাই। আপনি একবার নেমেই দেখুন না দুনিয়া কতটা কঠিন, মানুষ কতটা নিষ্ঠুর। পকেটে একটা টাকা না থাকলে আপনি কেউ জিজ্ঞাসা করবে না, একবেলা কখন আপনাকে খাওয়াবেও না। আল্লাহ তাআলা আপনাকে দুই হাত দিছে, আপনি নিজে রোজগার করে নিজের হাতে কাজ করে নিজের টাকা খরচ করুন, কতই না আনন্দের। আমি এই জন্য বলি।